بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আমরা সালাত পদ্ধতির ধারাবাহিকভাবে আলোচনা করছি, পর্ব 2। বলছে, কারো ইমাম থাকলে ইমামের পাঠই তার পাঠ এবং ইমামের পেছনে কোরআন পাঠ করবেন না। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, আমরা সেটার সঠিক তথ্য আমরা জানব হাদিসের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী। তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। বলছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ইমামের পেছনে সালাত আদায় করে তাহলে ইমামের কিরাআতি মানে কোরআন পাঠ তার জন্য কিরাআত। মোহাম্মদ আহমদ তারপরে তাহাবি আহমদ ইবনে মানি সহিহ হাদিসে সংকলন করেছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমামের পিছনে ছাড়া যদি কেউ কোনো ব্যক্তি ইমামের পিছনে ছাড়া যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা পাঠ ব্যতি রেখে এক রাকাত সালাত আদায় করে তাহলে সে কোনো সালাতই আদায় করল না বা সালাত হলো না। তিরমিজি হাদিসটি সহিহ সনদে বর্ণনা করেছেন।
যে খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছি আপনাদের সামনে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগছে কিনা। তো আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমাদের কেউ ইমামের পেছনে সালাত আদায় করে তাহলে ইমামের কেরাত বা কোরআন পাঠই তার জন্যই যথেষ্ট। আর যদি একাকী সালাত আদায় করে তাহলে যেন সে কোরআন পাঠ করে। আবদুল্লাহ ইবনে ওমরের পিছনে কোরআন পাঠ করতেন না। আবদুল্লাহ ইবনে ওমর ইমামের পিছনে কোরআন পাঠ করতেন না। মালিকি সহি সনদে এর অর্থে আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে সহি সনদে হাদিসটি সংকলন করেছেন তাহাবি। ইবনে আব্বাস ও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি সহি সনদে সংকলন করা হয়েছে। তবে গ্রন্থকার বলেছে, ইমামের পিছনে কেরাত বা কোরআন পাঠ বিষয়ে যা বর্ণিত হয়েছে তা হচ্ছে নিমাবি, দুর্বল বলে উল্লেখ করেছেন। ইমামের পেছনে কেরাত বা কোরআন পাঠ বিষয়ে যা কিছু বর্ণিত হয়েছে তা দুর্বল বলে উল্লেখ করা হয়েছে। তবে এ বিষয়ে সাহাবিগণের থেকে কিছু মতামত রয়েছে, যেমন সহি মুসলিমে সংকলিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে বলছে, আলা তার পিতা থেকে বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা পাঠ সম্পর্কে জিজ্ঞেস করা হয়, আমরা ইমামের পিছনে থাকি, আমরা ইমামের পিছে থাকি। হচ্ছে তিনি বলেন, তুমি তোমার মনের মধ্যে তা পাঠ করবে। মুসলিম, সহি মুসলিমে হাদিসটি সংকলিত হয়েছে। তিরমিজি, ইবনে মাজা, আবু দাউদ, সুনানে নাসাই সব গ্রন্থেই হাদিসটি সংকলিত হয়েছে। তো আমরা আবার একটু শুনি। বলছে, সূরা ফাতিহা পাঠ সম্পর্কে জিজ্ঞেস করা হয় যে আমরা ইমামের পিছে থাকি, তিনি বলেন, তুমি তোমার মনের মধ্যে তা পাঠ করবে। বলছে গ্রন্থকার বলেন যে সম্ভবত এটি ছিল তার হচ্ছে ইজতিহাদ। অনুরূপভাবে বুখারী তার কিরআত খালফান ইমাম গ্রন্থে আলী রাদিয়াল্লাহু এবং আবদুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সংকলিত করেছেন যে তারা সিররি সালাতে বা যে সালাতে ইমাম চুপি চুপি কেরাত পাঠ করে সেই সালাতে ইমামের পেছনে সূরা ফাতিহা অন্য সূরা পাঠ করতেন। আল্লাহ ভালো জানেন।
তো ইমাম ও মুক্তাদিদের আমিন বলা সম্পর্কে আল্লাহ রসুল কি বলছেন আমরা সেটা হাদিসের মাধ্যমে একটু জানার চেষ্টা করব। তো আপনারা মন দিয়ে অবশ্যই শুনবেন, ভিডিওটি দেখবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন হাদিসের মাধ্যমে। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইমাম আমিন মানে হে আল্লাহ কবুল করুন বলবে, তখন তোমরাও আমিন বলবে, কারণ যার আমিন বলা ফেরেশতাগণের আমিনের সাথে মিলে যাবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করা হবে। বুখারী ও মুসলিমে হাদিসটি সংকলিত হয়েছে। তিরমিজি, নাসাই, আবু দাউদ এই সবগুলা গ্রন্থে, হাদিস গ্রন্থে এটা হচ্ছে সংকলন করা হয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইমাম গায়রিল মগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলবে, তখন তোমরা আমিন বলবে, কারণ যার আমিন তার ফেরেশতাগণের সাথে মিলে যাবে, হচ্ছে তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী, আবু দাউদ, সুনানে নাসাই হাদিসটি সংকলিত হয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইমামের আগে কিছু করবে না। ইমাম যখন আল্লাহু আকবার বলবে তখন তোমরা আল্লাহু আকবার বলবে, এবং ইমাম যখন ওয়ালা দল্লিন বলবে তোমরা আমিন বলবে, এবং ইমাম রুকু করবে তখন তোমরা রুকু করবে, এবং ইমাম সামিআল্লাহ লিমান হামিদা যে ব্যক্তি প্রশংসা করে আল্লাহ ও আল্লাহ তাকে শোনেন হচ্ছে বলবে, তখন তোমরা বলবে আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম বা রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। বলছে সহিহ মুসলিমে হাদিসটি সংকলিত হয়েছে। বলছে চুপি চুপি আমিন বলা সম্পর্কে এ বিষয়ে বলা হচ্ছে যে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সালাত আদায় করেন। তিনি যখন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বললেন তখন তিনি আমিন বললেন। আমিন বলার জন্য তিনি তার কণ্ঠস্বর নিচু করলেন।
তাহালিসি, আবু ইয়ালা, হাকিম, তিরমিজি, আহমেদ হাদিসটি সংকলন করেছেন। বলছে হাদিসটি সনদ সহি, তবে এর মতন বা শব্দের বৈপরীত্য ও প্রক্ষিপ্ততা আছে। দ্বিতীয় হিজরির মাশহুর তাবিঈ শুবা ইবনুল হাজ্জাজ হাদিসটি তার উস্তাজ সালামা ইবনু কুহাইলের সূত্রে ওয়াইল ইবনে হুজর থেকে এভাবেই তিনি কণ্ঠস্বর নিচু করলেন বলে বর্ণনা করেছেন। কিন্তু তিনি বলেছেন যে তিনি কণ্ঠস্বর নিচু উঁচু করলেন। বলছে দারাকুতনি ইবনে হাজার প্রমুখ মুহাদ্দিস সুফিয়ান সাউরির বর্ণনাকে সহি বলে উল্লেখ করেছেন। তিরমিজি একে হাসান বলেছেন। বলছে সশব্দে আমিন বলার ব্যাখ্যা তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যে গ্রন্থকার বলেন দুইটি বর্ণনা দুই সময়ের ঘটনা ছিল বলে ধরে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো শিক্ষা দিতেন, শিক্ষা দেওয়ার জন্য উচ্চস্বরে আমিন বলতেন। নিচের হাদিসটি থেকে বোঝা যায় যে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যখন তিনি সালাত শেষ করলেন এবং গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বললেন, তখন তিনি আমিন বললেন। আমিন বলার জন্য তিনি তার কণ্ঠস্বর দীর্ঘ করলেন। আমি মনে করলাম এটা তিনি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই করলেন। আবু বিসর দাউলাবি হাদিস হাসান সনদে উল্লেখ করেছেন। বলছে তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, গ্রহণ করতে হবে। তাবেঈ তারা ইবনে আবি রাবাহ বলেন আমিন। বুখারী তালিক হিসেবে সনদবিহীনভাবে আতার কথাটি উল্লেখ করেছেন। নিম্নে হাদিসটি থেকেও চুপে চুপে আমিন বলার কথা বোঝা যায়। বলছে সুরমা ইবনে দুবফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতি করেন, সালাত আদায় করতেন, তখন তিনি দুইবার চুপ করে থাকতেন। যখন তিনি তাকবীর তাকবীর বলে সালাত শুরু করতেন তখন, এবং যখন তিনি ওয়ালা দল্লিন বলতেন তখন সামান্য সময় চুপ থাকতেন। বলছে মুসল্লিগণ বিষয়টি আপত্তি করেন, মুসল্লিগণ বিষয়টি আপত্তি করেন। তখন তিনি এ বিষয়ে উবাই ইবনে কাফকে চিঠি লিখেন। উবাই উত্তরে তাদেরকে জানান যে সামুরা যে রূপ করে প্রকৃত বিষয় সেই রূপই। মুসনাদে আহমদ হাদিসটি উল্লেখ করেছেন। বলছে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ হাদিস শুনলাম অনেকগুলা। তো আপনারা যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, আপনারা এই পর্বটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা পরে যুক্ত হয়েছেন তারা প্রথম থেকে শুনবেন, আর যারা পরে শুনবেন অবশ্যই অবশ্যই আপনারা প্রথম থেকেই হাদিসের এই অংশটি বা এই বর্ণনাটি আপনারা অবশ্যই অবশ্যই প্রথম থেকেই শুনবেন। আমি আশা করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।